রাজধানীতে একের পর এক ভূমিকম্প অনুভূত হচ্ছে। দর্শক, যেমনটি কিছুক্ষণ পূর্বে আবারও অনুভব করা গেছে, রাজধানীতে আবারও ভূমিকম্প হয়েছে। কিছুক্ষণ পূর্বে অর্থাৎ 6টা 5 মিনিটের দিকে আনুমানিক সময় ভূমিকম্প অনুভূত হয়েছে এবং এর পূর্বেও দুপুরের দিকেও ভূমিকম্প অনুভূত হয়েছে বলে আমরা তথ্য পেয়েছি। কিছুক্ষণ পূর্বে যে ভূমিকম্প হয়েছে সেটি পথচারী থেকে শুরু করে আমরা বেশ কয়েকজনের সাথে কথা বলেছিলাম, তারাও বলছিলেন যে আসলে কিছুক্ষণ পূর্বে মূলত তারাও ভূমিকম্প অনুভব করেছেন। এবং পাশাপাশি আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে গতকালকে কিন্তু 5.7 মাত্রার একটি ভূমিকম্প হয়েছে, যেই ভূমিকম্পের প্রভাবে রাজধানীর বেশ কয়েকটি জায়গাতে হতাহতের ঘটনা ঘটেছে, যেখানে আমরা বংশালে 3 জনের মৃতের তথ্য পেয়েছি। পাশাপাশি রাজধানী সহ বাংলাদেশের বিভিন্ন স্থানে কিন্তু আরো বেশ কয়েকজন মারা গিয়েছেন। মোটমাট 10 জনের মতো মৃত্যুর তথ্য আমাদের হাতে এসেছে। পাশাপাশি আহত হয়েছেন অনেকেই। রাজধানীর বংশালে একই জায়গাতে 3 জন মারা গিয়েছেন, পাশাপাশি আহত হয়েছেন। অর্থাৎ বংশালে যারা মারা গিয়েছেন তারা মূলত ভবনের একটি জানালার রেলিং ভেঙে পড়েছিল ভূমিকম্পের প্রভাবে। সেই রেলিং ভেঙে পথচারীদের উপরে পড়ার কারণেই মূলত 3 জনের মৃত্যু হয় এবং সাথে সাথে বেশ কয়েকজন কিন্তু আহত হয়েছেন। তো আজকেও কিন্তু সেই 24 ঘন্টা পেরোনোর আগেই পরপর দুবার ভূমিকম্প অনুভূত হয়েছে। আমরা এখানকার একটু পথচারীদের সাথে কথা বলবো যে এই কিছুক্ষণ পূর্বে যে ভূমিকম্প অনুভূত হয়েছে সেটি তারা আসলে অনুমান করেছেন কিনা বা তারা বুঝতে পেরেছেন কিনা, পাশাপাশি এই ভূমিকম্প নিয়ে আসলে তারা কি বলছেন। আমরা একটু আপনাদের সাথে কথা বলতে চাই যে কিছুক্ষণ পূর্বে রাজধানী ভূমিকম্প অনুভূত হয়েছে, আপনারা আসলে এমনটা অনুমান করতে বা অনুভব করতে পেরেছেন কিনা যে ভূমিকম্প হয়েছে কিনা?
জি জি, আমরা বিশেষ করে আমি আর উনি চার দোকানে চা খাচ্ছিলাম। তো যেহেতু চা খাচ্ছিলাম অনেক মানুষের কথা ভালো বুঝতে পারি না, কিন্তু আমাদের চার দোকানের সামনে বড় একটা বিল্ডিং আছে, বিল্ডিং থেকে হঠাৎ করে অনেক মানুষ বিল্ডিং থেকে নেমে আসলো, মহিলা চিৎকার করে নেমে আসলো। আমরা আবার গেলাম, কি হলো, বললো যে ভূমিকম্প অনুভব হয়েছে। তখন বিল্ডিং চার দোকানের সামনে যে বিল্ডিং, ছয়তলা বিল্ডিং থেকে যারা ছিল ওরা নেমে এসেছে, এসে তারা বললো যে আবার ভূমিকম্প হয়েছে। তখন আমরা বুঝলাম যে ভূমিকম্প আবার হয়েছে, কিন্তু আমরা তো চার দোকানে ছিলাম, আমরা বুঝতে পারি না, কিন্তু মহিলারা নেমে আসছে আবার।
এটা কয়টার দিকে, মানে সময় কিছুক্ষণ পূর্বে, তখন আপনি কোন জায়গাতে ছিলেন?
কিছুক্ষণ আগে, এটা কিছুক্ষণ আগে। জি জি, আমরা এই যে বসুন্ধরার সামনে যে তালেটাকে এলাকা, ওখানে একটা চার দোকানে
আচ্ছা, পাশাপাশি আপনার কাছে একটু জানতে চাই যে আপনি এমন কিছু অনুভব করতে পেরেছেন কিনা বা ভূমিকম্পের কোনো নিদর্শন আপনার চোখে পড়েছে কিনা যে কিছুক্ষণ পূর্বে ভূমিকম্প হয়েছে?
না, আসলে কি আমরা তো চা খাইতেছিলাম দোকানে, দোকান থেকে ওই সময় হাঁটা চলার জায়গা আমরা বুঝতে পারি না, কিন্তু আমরা রাস্তায় বাইরে দেখছি মানুষ নিচে নেমে গেছে, সবাই, অনেক মানুষ নেমে গেছে।
অনেক মানুষ।
কি হয়েছে, ভূমিকম্প হয়েছে, আমরা তো বুঝতে পারি নাই, এই আর কি।
গতকালকে একটি ভয়াবহ ভূমিকম্পের মতো ঘটনা ঘটেছে, যেটি বাংলাদেশে বেশ কয়েকটি জায়গাতেই মানুষ মারা গিয়েছেন, নিহত হয়েছেন, পাশাপাশি অনেকে আহত হয়েছেন। এটি নিয়ে আসলে এই যে 24 ঘন্টা পেরোনোর আগে আবারও পরপর দুবার ভূমিকম্প অনুভূত হয়েছে রাজধানীতে, এটি নিয়ে আসলে আপনাদের চিন্তা ভাবনা কি বা ঢাকা শহর আসলে ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে কিনা, কি মনে করছেন?
ঢাকা শহর অবশ্য ঝুঁকিপূর্ণ, যেহেতু পানির স্তর অনেক নিচে নেমে গেছে ঢাকা শহরে। আর ইঞ্জিনিয়ার, আমি চাকরি করছিলাম, বলছে ইঞ্জিনিয়ার বলছে ঢাকা শহরে পানির নিচে, যে পানির স্তর নিচে যে কোনো সময় ধসতে পারে, আল্লাহ এত টিকায় রাখছে, এরকম ঘটতেও পারে যে কোনো সময় কিছু।
আপনার কাছে কি মনে হয় গতকালকের ঘটনা, পাশাপাশি রাজধানীর অনেক জায়গাতেই ঘনবসতিপূর্ণ জায়গা, হঠাৎ এরকম দুর্ঘটনা আসলে আপনাদেরকে কি ভাবায় বা কি মনে করছেন যে আসলে ঝুঁকিপূর্ণ এই যে জায়গাগুলো রয়েছে বা ঝুঁকিপূর্ণ যে ভবনগুলো রয়েছে এগুলোর কারণে আসলে কি ধরনের ক্ষয়ক্ষতি হতে পারে বা সামনের চিন্তাটা কি আছে ভূমিকম্প নিয়ে?
বিশেষ করে যেহেতু গতকাল ভূমিকম্প হয়েছে, আবার আজকে আবার ভূমিকম্প হলো। আজকে ভূমিকম্প হওয়ার কারণে মানুষ এতে বেশি আতঙ্কিত হয়ে গেছে যে গতকাল হলো হয়তো ভাবলাম যে আর হবে না, হয়ে গেছে, কিন্তু আজকে যখন হলো এতে মানুষ বেশি আতঙ্কিত, বিশেষ করে ছোট বাচ্চারা, মহিলারা এতে বেশি আতঙ্কিত বোধ করতেছে যে পরপর ভূমিকম্প হওয়ার কারণে।
দর্শক, যেমনটি শুনছিলেন যে রাজধানীতে আজকেও ভূমিকম্প যে অনুভূত হয়েছে তা অনেকেই অনুমান করতে পেরেছেন। আমরা দুজন পথচারীর সাথে সড়কে কথা বলছিলাম, তারা মূলত সময়টাতে একটি চায়ের দোকানে অবস্থান করছিলেন এবং তারা যেমনটি বলছিলেন যে ভূমিকম্প অনুভূত হওয়ার পরপরই তারা যেমনটি দেখতে পেয়েছেন সাধারণ মানুষ এবং মহিলারা ভবন থেকে সবাই দৌড়ে নিচে নেমে আসছে এবং তাদের সাথে কথা বলে তারা জানতে পারেন যে ভূমিকম্প অনুভূত হয়েছে, অর্থাৎ কিছুক্ষণ পূর্বেই এই ঘটনা ঘটেছে। এর আগে দুপুরের দিকেও মূলত ভূমিকম্প অনুভূত হয়েছে। পাশাপাশি গতকালকের ঘটনা তো ইতিমধ্যে সকলের জানা আছে। তো এই 24 ঘন্টা পেরোনোর আগেই পরপর দুবার আবারও ভূমিকম্প অনুভূত হয়েছে এবং গতকালকের ভূমিকম্প মোটমাট তিনবারের মতো এখন অবধি যে ভূমিকম্প হয় সেটি নিয়ে কিন্তু রাজধানীর যারা সাধারণ মানুষ রয়েছেন তারা কিন্তু অনেকাংশেই আতঙ্কিত অবস্থায় রয়েছেন, কারণ রাজধানীর অনেক গুরুত্বপূর্ণ জায়গা আছে যেগুলো বেশ ঝুঁকিপূর্ণ অবস্থাতে রয়েছে এবং ভবনগুলো অনেকটা ঝুঁকিপূর্ণ অবস্থাতে রয়েছে। যথাকারণে যেমনটি বংশালেও আমরা দেখে এসেছি যে ঝুঁকিপূর্ণ অবস্থায় কিছু ভবন হেলে পড়েছে এবং কিছু ভবনে ফাটল ধরেছে এবং জায়গাগুলো এত বেশি ঘন বসতিপূর্ণ যে একটি ভবনের সাথে আরেকটি লেগে আছে, অর্থাৎ একটি ভবন যদি ধসে পড়ে কিংবা কোনো কারণে হেলে পড়ে তাহলে পাশাপাশি অপর যে ভবনগুলো থাকে সেগুলোও কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো সবকিছু মিলে রাজধানীর সাধারণ মানুষ যারা রয়েছেন তারা অনেকটা আতঙ্কিত অবস্থায় রয়েছেন, কারণ গতকালকে যে ভূমিকম্পটি হয়েছে সেটি কিন্তু সবার ভেতরে একটি আতঙ্ক তৈরি করে দিয়েছে যে এতটা শক্তিশালী ভূমিকম্প এর আগে খুব কমই হয়েছে, যেটি হঠাৎ করে সকাল 10টা 36 মিনিটের দিকে অনুভূত হয় এবং সেই আতঙ্ক কাটিয়ে ওঠার আগেই আবার আজকে দুপুরে একবার ভূমিকম্প অনুভূত হয়েছে এবং কিছুক্ষণ পূর্বে সন্ধ্যা 6টা 5 মিনিটের দিকে আবারও ভূমিকম্প অনুভূত হয়। এটি কিন্তু সাধারণ মানুষের ভিতরে বেশ ভীতির সৃষ্টি করেছে। দর্শক, আমরা আবারও যুক্ত হব যুগান্তরের অন্য লাইভে, জানানোর চেষ্টা করব ভূমিকম্পের সবশেষ তথ্য সম্পর্কে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই সাথে থাকুন যুগান্তরের সাথেই।